বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তথা রহমান কোকর পরিবারের যে অবদান এটা বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত বিরল যেমন ত্যাগের ইতিহাস তেমনি করুণ ইতিহাস একটা দেশের স্বাধীনতার জন্য বাপ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন যুদ্ধ করেছেন সন্তান এবং খালেদিয়া সহ সকলে আজীবন লড়াই করে যাচ্ছেন আজ পর্যন্ত অনেকেই বড়াই করেন দেশের স্বাধীনতা নিয়ে কথা বলেন জিয়া রহমানের পরিবার সম্পর্কে তারা অবজ্ঞা প্রকাশ করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই এই পরিবারের ত্যাগ যদি জাতি ভুলে যায় তাহলে মনে হয় এটা বোধহয় ঠিক হবে না এই জাতির প্রতি এবং এই পরিবারের প্রতি অন্যায় করা হবে কোকো আরফাত কোকো মারা গেলেন তার ভাই বড় ভাই দেশ আর মা এখন পর্যন্ত চিকিৎসা আমি এখনো বিশ্বাস করতে চাই দেশ নেত্রী বেগম খালাইয়াকে কি বলে একটা স্লো পয়জনিং সেই স্লো পয়জনিং এর মাধ্যমে একজন সুস্থ স্বাভাবিক মানুষকে হত্যার মৃত্যুর মুখের দিকে ঠেলে দেওয়া হল অর্থাৎ আমি মনে করি দেশ অর্থ বেগম এই দেশের স্বাধীনতা সার্বত্ব এবং মৃত্যুর মুখে ঠেলে দেওয়া দেশ নেত্রী বেগম খালেজিয়া এই দেশে পার্লামেন্টারি গণতন্ত্রে প্রবর্তন করেছিলেন শহীদ আস্ত রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন এই কথা আজকে কেউ অস্বীকার করতে পারবে না প্রিয় ইদানিং কথা বলার সুযোগ পেয়ে বহু কথা বিএনপির বিরুদ্ধে আমাদের দলের বিরুদ্ধে আমাদের দু একজন নেতা তার নিজ দায়িত্ব দু একটি কথা বলে থাকতে পারে হয়তো কোথাও আমি ঠিক দেখি নাই আমি বাইরে ছিলাম ইদানিং দেখলাম বহু লোক বহু কথা বলছে কি বলছে কে বলছে বিএনপি নাকি অনলিমেন্ট আনার পায় তারা করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই উনিশশো দুই হাজার সাত সালের এক এগারোর যে ভয়াবহ পরিণতি এটা বিএনপির সেতে কেউ ভোগ বেশি ভোগ করে নাই বিএনপির প্রতিটি নেতা কর্মী প্রতিটি নেতা সাধারণ কর্মী থেকে শুরু করে আমাদের দেশটির থেকে বেগম খালি পর্যন্ত এই এক এগারো অনুশীলন থেকে রেহাই পায় নাই তাকে নির্মম বা হত্যা করার চেষ্টা করা হয়েছে আর আজকে ওনারা এই অনেকেই বলেন যে বিএনপি একাগারো আনার স্বপ্ন দেখছি চিন্তা করছি কথাবার্তা বলছে যদি কেউ কিছু বলে থাকেন আমি জানি না তার নিজ দায়িত্ব সেরা বলেছেন বিএনপি বহন করে না যদি আপনারা এই ধরনের কথাবার্তার সংঘাত বিভেদ এই পাঁচই আগস্টের পরে আজকে যদি করতে থাকেন তাহলে কিন্তু দেশে গণতন্ত্র কোন চেহারা দেখবে না কে বিভিন্ন রাজনৈতিক দল হঠাৎ করে জানেন আপনারা যে নতুন মুখে কথা ফুটলে বাচ্চা এইভাবে কথা বলে না আবল সাবল প্রণা থাকে অনেক দল অনেক ব্যক্তি যারা আছে কথাবার্তা বলছেন এমন ভাবে কথাবার্তা বলছেন যে এমন ভাবে কথাবার্তা বলছেন আমি মাঝে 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 হঠাৎ সুযোগ হয় টেলিভিশন টেলিভিশনের সামনে দেখি ওনার কথাবার্তা বলেন মনে হয় যে বিএনপি যেন আওয়ামী লীগের বিএনপি কে আওয়ামী শিবিরের দিকে হচ্ছে আর আমি বলতে চাই ভারতের আওয়ামী লীগ তাদের দিকে যারা বিএনপি কে ঠেলে দিতে চায় আমি বলবো আপনার নিজের চেয়ারটা আয়না দিয়ে দেখুন নিজের অন্তরটাকে আয়না দিয়ে দেখুন দেশবাসীকে আজকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না বিএনপি সতেরো বছর রাজপথে লড়াই করেছে এখানে যারা আসেন এই আমাদের যারা আসেন এখানে আমাদের সহ আপনারা দেখছেন ওকে অকালে মৃত্যু হয়ে গেছে যে ছেলেটা তো এবং আমরা আমার নিজের পরিবারের কথা যদি আমি বলি আমার বিরুদ্ধে আমার জেল হয়েছে এগারো বছর আমার স্ত্রীর জেল হয়েছে ষোলো বছর আমার ছোট ভাই আট বছর জেলের জেল হয়েছে সতেরো বছর প্রবাসী থেকে আজকে বাংলাদেশে প্রিয় দেশ তো পেয়েছে আলহামদুলিল্লাহ এই নিপীড়ন শুধু আমার পরিবার নয় বাংলাদেশে প্রতিটি বিএনপির নেতা কর্মীর উপরে নিপীড়ন গিয়েছে প্রতিটি নেতা কর্মীর উপরে নিপীড়ন গিয়েছে আজকে আমাদেরকে ঠেলে দিয়ে যাচ্ছেন কন্যা শিবিরে উদ্দেশ্যটা কি আওয়ামী লীগের সিল মারতে চান আমাদেরকে ভারতে তালাল মারতে চান এই কথা কখনো চিন্তা করবেন না এই যে স্বতন্ত্র প্রহরী ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশের স্বাধীনতা তদন্ত্র প্রহরী ছিল দেশ বেগম খালা জিয়া এই দেশে অতন্ত্র প্রহরী আমার এই নেতা কর্মী ভাইরা স্বাধীনতা সার্বভৌমের জন্য চক্রান্ত করে যাই করেন আমরা শুধু একটা জিনিস বুঝি অনেকে বলেন এনপি শুধু নির্বাচন নির্বাচন করেন আরে ভাই নির্বাচন নির্বাচন করি না থাকা সমস্ত আজে বাজে কথা আপনারা বলেন না আর কিছু কিছু আছে আমার করেন আপনারা যা বলেন মনে করেন তাই হতে হবে দেশে আরে ভাই আপনাদের প্রতিটা মানুষকে ব্যক্তিগত ভাবে যেমন চিনি আপনারা কি ছিলেন আপনাদের আপনার জ্ঞান গরিমায় যথেষ্ট উন্নত অনেক অনেক লেখাপড়া আপনারা করেন কিন্তু এই সমস্ত জ্ঞান গরিমা গুণ এই সমস্ত বুদ্ধি কথা বলে এমন কিছু করবেন না যাতে একটা বিভেদ সৃষ্টি হয় যা করে দেশটাকে শান্তি আনার চেষ্টা করেন আপনারা কথা বলতে জানেন আপনারা বলতে জানেন আপনাদের বুদ্ধি আছে আপনাদের বুদ্ধি আপনাদের প্রজ্ঞা এই দেশকে গঠন করার কাজে লাগান বিএনপি কে দোষারোপ করেন না কারণ এই দেশে স্বাধীনতার জন্য শহীদ রাষ্ট্রপতি জীবন দিয়েছে এই দেশের স্বাধীনতার জন্য শহীদ রাষ্ট্রপতি এই দেশের স্বাধীনতার জন্য বিএনপি কর্মী কর্মী বাহিনী আজকে পথে সুতরাং দেশ প্রেমিক একটি দল বাংলাদেশে এই পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই নতুন করে কখনো হবে কিনা আমি জানি না যদি হয় স্বাধীনতা জানাবো আরেকটি ব্যাপার একটু পয়সা করা দরকার সেটা হলো অনেকে বলেন নতুন একটি দল হচ্ছে আর বিএনপি একে জেলাস করছে এই কথা যারা বলেন তারা জাতির শত্রু দল হবে নতুন দল হবে কিংবা হবে না যারা করবে তাদের উপর নির্ভর করে দল ঘোষণা হওয়ার পরে বিএনপি ভূমিকা কি থাকে সেটা দেখবেন আমরা স্বাগত জানাই যারা দল করবে যারা দল করবেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন আমরা ছয় লাখ পড়লে কিন্তু ওই সমস্ত উল্টা পাল্টা কথাবার্তা বলে যে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না গণতান্ত্রিক দল আমরা গণতান্ত্রিক কথা বলেছি সতেরো বছর রাজপথে লড়াই করেছি আজকে অনেকে বলেন পাঁচই আগস্ট যারা এনেছে তারা সকল কিছুই সকল কিছু দেখা রাখে ঠিক আছে অস্বীকার করবো আমরা যারা সত্য বছর রক্ত দিলাম যারা আমাদের যাদের ঘর পুড়ল আমাদের সংসার পুড়ল তাদের কি হবে আমাদের গুম গুম হলো হলো আমাদের আমাদের আলম প্রায় পাঁচ হাজার লোক গুম হয়ে গেল আমাদের হাজার হাজার কমে জেলে জেল থাকলো আর আমরা এখানে যারা আছেন সবাই কম বেশি আমি তো অত তেরোটা বার জেল খেটেছি ভাই আমাকে কোনো অবদান নাই একজনের অবদানকে স্বীকৃতি দিয়ে অন্যজনের অবদানকে অস্বীকার করার কোনো কায়দা বাংলাদেশে নাই এবং যারা চেষ্টা করেন তারা অপচেষ্টাই করছেন যারা চেষ্টা করেন তার জাতিকে বিভেদ সৃষ্টি চেষ্টা করছে জাতির মধ্যে এক কথা বললো কেউ একজন আর সেটা নিয়ে লাভালাভি শুরু হয়ে গেল আরে ভাই সবাই তো কথা বলেন আর বিএনপি বললেই অসুবিধা তবে বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন এটার পরিণতি কিন্তু ভালো হবে না বরং দেশটাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করবেন আর একটি দল আছে যেটা কি সন্ধ্যে একটু নাম ভুলব না ওই যে বলে না গাছে কাঁঠাল গোপের তেল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে এবং তারা এমন ভাব করছে তারা যেন কিছুই জানেন না ভাজা মাস্তি বলতে খেতে জানেন না মাঝা মাঝে টুক করে বিএনপি সম্পর্কে দু একটি কথা বলে ফেলেন যাই হোক আমি কারোর সাথে সমালোচনা করব না আজকে এই তারেক এই আমাদের আরফাত রহমান কুকো আপনি জানেন রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না সম্ভবত দুই হাজার পাঁচ সালের কোন এক মাসের দুই তারিখে না তিন বছর তিন বছর তিনি ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান ছিলেন এই দেশকে ক্রিকেটের জগতে করে গেছেন কুয়াকে অকালে প্রাণ দিতে হয়েছে অন্যায় ভাবে বিদেশে থেকে দেশটি বেগম সালাইয়াকে তার ছেলের লাশ দেখতে হয়েছে চেয়ে ভয়াবহ একটা মায়ের জীবনে কি হতে পারে যিনি অকালে স্বামীকে হারিয়েছেন তাও একটা কুর মাধ্যমে হত্যা করা হয়েছে তার ছোট ছেলে আর হত্যা করা হয়েছে তার বড় ছেলে আমাদের তার রহমান সাহেবকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আল্লাহ রহমতে হয়তো বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছেন

আমাদের একটি চেয়ারম্যান দেশ বিরুদ্ধে আহ্বান এই আশা করি আমরা বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ